স্ক্রিনে শেয়ার করবো না, আমার ফোনেই দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আগে যদি কথাগুলো শুনি, ইম্পর্টেন্ট খুব কথা।
বুবলি বুবলি কেন হবে না? বুবলি তো আমরা তো দেখেছি যে অপুর হচ্ছে অপুর ডিভোর্সটা আমরা দেখেছি যে অফিসিয়ালি হয়েছে, কিন্তু আমরা তো জানি বুবলিও হচ্ছে যে সাকিবের ওয়াইফ, কিন্তু সাকিবের সাথে বুবলির তো অফিসিয়াল কোনো হচ্ছে যে ডিভোর্স হয়েছে সেটা তো আমরা দেখিনি। তাইলে তো বাচ্চা হইতে অসুবিধা কোথায়? এখনো হচ্ছে বৈধ
আহা হা হা হা, আবার
স্ত্রী, সাকিবের হচ্ছে বুবলি বৈধ স্ত্রী, তাহলে তার সন্তান
ইয়াস, আর বলতে হবে না ওস্তাদ, আপনি দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান।
বাধাটা কোথায়?
এটা হলো স্টার বিডি নিউজ, এনার নাম হলো জানেনই তো, উনি হলো প্রযোজনা এবং এফডিসির একটা দায়িত্বে আছে, সেটা হলো খসরু সাহেব। তো এই খসরু সাহেব যা কথাগুলো বলছে এবং এখানে বুঝতে হবে ইম্পর্টেন্ট খুব কথা বলছে। দেখেন বাচ্চাটা নিতে বাধা কোথায়, আমরা দেখছি অপু বিশ্বাস অফিসিয়ালি ডিভোর্সটা হয়ে গেছে, সেটা অল বাংলাদেশ বলতে অল পৃথিবী জানে, দেখছেনই তো সব কিছু। শবনম বুবলির কোনো মিডিয়া, কোনো মাদার প্লাস্টিক বলতে পারবে ডিভোর্স হয়েছে, এই লেটারটা অনলাইনে বার করতে পারবেন কেউ? কেউ পারবেন না। তাহলে আপনারা, আমি এনটিভিকে বিশেষ করে এই প্রশ্নটা করতে চাই, সাবেক শাকিব খান স্ত্রী শবনম বুবলির হয় কি করে? এই দুঃসাহসটা আপনারা কোথা থেকে পান? শবনম বুবলি তো এমনিতে খেপে যায় নাই, মামলাটা কিসের জন্য করতে চাচ্ছিল জানেন? এই এনটিভির বিরুদ্ধে। এনটিভি কি লেখছিল দেখছেন আপনারা? আমি ভিডিও বানাইছি, তারপরে স্মরণ করে দিন, সাবেক স্বামী নাকি শাকিব খানের সাথে যুক্তরাষ্ট্রে সময় কাটাইছে। বুঝলেন? এটা যে কেউ শুনলে ঠান্ডা মানুষেরও মনে করেন মরা মানুষেরও রাগ উঠে যাবে, এরকম বিষয়। তো দেখেন এইখানে যে উনি কথাগুলো বলল, আমরা কোথাও দেখি নাই শবনম বুবলি ডিভোর্স হয়েছে। আমরা মানুষের, কিছু মানুষের, তারা কারা, তারা এক দালালি করে, তাদের মুখ থেকে শুনতে পারবেন এই ধরনের কথাবার্তা। কোনো ঠান্ডা মাথার মানুষ এবং স্বতন্ত্র প্রার্থী বলতে পারবে না শবনম বুবলির ডিভোর্স হয়েছে। হ্যাঁ, অনেক নিয়ে গুঞ্জন আছে, অনেক তার তর্ক বিতর্ক, তার মতামত নিয়ে এগুলো কথা বলতেই পারেন, হেটার্স থাকতেই পারে, তার কাজ নিয়ে মানে এগুলো নিয়ে সমালোচনা করেন, কিন্তু একটা মিথ্যা ডাহা মিথ্যা কথায় জোর করে চাপাই দিতে চান। হ্যাঁ, তার বাচ্চা হোক বা না হোক সেটা বড় কথা না, তো শাকিব খানের রানী একজন স্ত্রী, তাকে আপনারা সাবেক বানাই দিতেছেন, এটা হাস্যকর না? যে কেউ শুনলে হাসবে। আর আমার এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হয়েছে, ভাই ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন না, আশা করি আমার সাথে যে কথা বলবেন সে ইনবক্স করবেন, আমাকে এই পেজের মধ্যে ইনবক্স করবেন, আমি কথা বলবো, সমস্যা নাই। কিন্তু এই যে নাম্বারটা দিচ্ছি শুধু কাজের জন্য, শুধু আপুরা অবশ্যই সামনে ঈদ আসতেছে, অনেক অনেক হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। শুধু আপুদের জন্য এই ধামাকা সুযোগ, অবশ্যই অবশ্যই না হলেও জানবেন বিষয়টা বিস্তারিত কি কাজ। আশা করি দেখেন আমরা যে কথায় বলতেছিলাম, শবনম বুবলি, শবনম বুবলি এমন একটা ফ্যাট এখন মানে এমন একটা পর্যায়ে এসে গেছে, বাংলাদেশের সবচাইতে পপুলার, সুন্দর বলতে পারেন, আর সবচাইতে ফার্স্ট লেডি সুপারস্টার মনে করেন শবনম বুবলি। এখন বাংলাদেশের রানিং নায়িকাদের মধ্যে সবার উপরে আছে শবনম বুবলি। এটা আপনাকে কষ্ট হলেও মানতে হবে, এটা বাস্তব কথা, যেটা তার মধ্যে কোনো ভেজাল নাই। তো দেখেন এইখানে অপু বিশ্বাস কিছু একটা ইন্টারভিউতে বলছে, বলে আমার 18 কোটি পাবলিকের মধ্যে আপনার 13 কোটি জনগণই নাকি তাকে ভালোবাসে, শুভাকাঙ্ক্ষী। তো এটা আমি শুনি একটু হাসি পাইছে, আমার প্রচুর হাসি পাইছে, কিন্তু হাসি নাই, জাস্ট আপনাদেরকে শেয়ার করলাম বলে এই কথাটা বলছে। তো আপনাদের কি মনে হয় অপু বিশ্বাসকে 13 কোটি মানুষ ভালোবাসে? তার আওয়ামী লীগের চরিত্র কি ভুলে গেছে? সে ধর্ম নিয়ে ব্যবসা করছে এগুলো কি ভুলে গেছে? সে শাকিব খানকে নিয়ে মিথ্যাচার করছে এগুলো কি ভুলে গেছে মানুষ? কখনোই না। তার চেহারা নিয়ে মিথ্যাচার করতেছে এগুলো ভুলে গেছে? তার চেহারা কি ছিল আর কি হয়েছে, কি বানাইছে, প্লাস্টিক সার্জারি করে মানে এআই দিয়ে যা হয়েছে, তো এগুলো তো মানুষ ভুলে নাই। তার প্রতিটা পদক্ষেপে মিথ্যা দিয়ে ভরা, ভরপুর। তো যাই হোক, ওই ব্যক্তিকে নিয়ে আমি আর কথাই বলতে চাই না। তবে একটা কথাই বলি, যারা বলেন সাবেক শবনম বুবলির সাথে শাকিব খানের কোনো সম্পর্ক নাই, তারা কিছুই জানেন না। তারা আমি মনে করি একেবারেই মানে ওই যে ডিমের ছানার মধ্যেই আপনি আছেন, কারণ আর আপনি পৃথিবীতে কিছুই দেখেননি। যে পৃথিবীতে দেখছে, অনলাইন ঘাটছে, সে জানে। তো আপনাদের হয়তো এখন অনেকেই বলবেন, বলে ভাই গুগলে সার্চ দিলে, ইয়েতে সার্চ দিলে তো শাকিব খানের ওয়াইফ দুইজন দেখায়। হ্যাঁ দেখাবে, দুইজনকেই বিবাহ করছে এর কারণে। উইকিমিডিয়ার মধ্যে আপনারা সার্চ করলে তখন এটাই আসে, রেজাল্ট দেখায় অপু বিশ্বাস, শবনম বুবলি। তো এই যে দুইটা বিষয়, এটাই কিন্তু বিতর্ক, কেননা এটা থাকবে, সারা জীবনই থাকবে। শাকিব খান মরে গেলেও এটা সার্চ দিলেও থাকবে, অপু বিশ্বাসটা মরে গেলেও শাকিব খান নামে এক নায়ক মেগাস্টার ছিল বাংলাদেশের, তার ওয়াইফ ছিল দুইজন, এটা বলবেই, তাকে ডিভোর্স দিলেও বলবে, রাখলেও বলবে। তো আমরা আশা করি সামনে যে ভালো কিছু খবর নিয়ে আসতেছে শবনম বুবলি, ধামাকা আসতেছে 1 তারিখে, আপনারা রেডি থাকেন সেই ধামাকা নেওয়ার জন্য। আর হ্যাঁ, বড় একটা আপডেট আছে শুক্রবার লাইভে আসলে বলবো। ভালো থাকেন, আর আপনাদেরকে প্রতিনিয়ত স্যালুট আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন।